দীর্ঘ বিরতির পর তোমাদের চ্যানেল Bengali Student তোমাদের স্বাগত। সরাসরি আসি টপিকে। আজকে আলোচ্য বিষয় হচ্ছে বিপরীত শব্দ। তা বিপরীতার্থক শব্দ কোনগুলো? যখন একটা শব্দ অন্য একটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তখন সেই শব্দকে ওই শব্দটার বিপরীত শব্দ বলে। কোন কোন ক্ষেত্রে এই শব্দের প্রয়োজন হয়? সাধারণত অল্প পরিসরের মধ্যে ভাবকে সার্থকভাবে ফুটিয়ে তুলতে আর বাক্য পরিবর্তন করতে এই শব্দের প্রয়োজন হয়। তবে বিপরীত শব্দ সঠিকভাবে করার জন্য কয়েকটা বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকা প্রয়োজন। আজকে সেইগুলোই তোমাদের সাথে আলোচনা করতে চলেছি, অর্থাৎ বিপরীত শব্দ করার সাধারণ কয়েকটা নিয়ম। প্রথমে আসি এক নম্বর নিয়ম। দেখো, মূল শব্দটা যদি তৎসম হয় বিপরীত শব্দটাকেও তৎসম হতে হবে। আবার মূল শব্দটা যদি তদ্ভব হয় বিপরীত শব্দটাকেও তদ্ভব হতে হবে। যেমন ধরো উচ্চ, উচ্চ থাকলে হবে নিচ, আবার যদি থাকে উঁচু সেখানে হবে নিচু। তেমন ধরো যদি সম্মুখে থাকে তাহলে সেখানে হবে পশ্চাতে, কিন্তু যদি সামনে থাকে তাহলে সেখানে হবে পেছনে। 2 নম্বর নিয়ম, দেখো মূল শব্দটা যদি বিশেষ্য কিংবা বিশেষণ বা ক্রিয়াপদে থাকে তাহলে বিপরীত শব্দটাকেও কিন্তু এই একই পদেই পরিবর্তন করতে হবে। যেমন দেখো, যদি থাকে হাসি তাহলে হবে কান্না, দুটোই দেখো বিশেষ্য পদ। আবার যদি বলি হাসি, এটা যদি ক্রিয়াপদে পরিবর্তন করি তখন বলতে হবে কি কাঁদি। তাহলে কি বুঝলাম যে যেই পদেই থাকুক না কেন পরিবর্তিত রূপটাও কিন্তু সেই পদেই হতে হবে। এরপরে আসি 3 নম্বর নিয়ম। 3 নম্বর নিয়মে কি বলছে, মূল শব্দটা আর বিপরীত শব্দটার লিঙ্গ কিন্তু অক্ষুণ্ণ থাকতে হবে। যদি পুংলিঙ্গে থাকে তাহলে পুংলিঙ্গই হবে, আর যদি স্ত্রীলিঙ্গ থাকে তাহলে স্ত্রীলিঙ্গই হবে। যেমন উদাহরণ দেখো, যদি বলি সবল তাহলে হবে দুর্বল, তাহলে এখানে দুটোই হচ্ছে পুংলিঙ্গ। আবার যদি বলি সবলা তাহলে এখানে হবে দুর্বলা, দুটোই দেখো স্ত্রীলিঙ্গ। মূল শব্দটার কারক বিভক্তি কিন্তু অক্ষুণ্ণ রাখতে হবে। এটা হচ্ছে 4 নম্বর নিয়ম। যেমন ধরো সকাল সন্ধ্যা, দুটোই দেখো কর্তৃকারক। আবার যদি লিখি সকালে তাহলে এটা হবে কি সন্ধ্যায়, তাহলে দুটোই দেখো অধিকরণ কারক। এরকম আরও উদাহরণ দেখো, যদি বলি নিজের তাহলে হবে পরের, তাহলে এটা দুটোই দেখো সম্বন্ধ পদ। আবার কি যত্নে অবহেলায়, দুটোই দেখো করণ কারকে। এই হচ্ছে সাধারণ কয়েকটা নিয়ম। এই নিয়মগুলো মনে রাখলেই বিপরীত শব্দ তোমরা নির্ভুলভাবে করতে পারবে। আজ এই পর্যন্তই। এরপর আবারও হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থাকো বাংলা বিষয়ে স্টাডি টিপস পেতে। ধন্যবাদ।